আর বাচ্চা সহ কিন্তু অনেকেই নিতে চান, যারা কবুতর পালক আছেন, যারা কবুতর প্রেমী, বাচ্চা দেখলে কিন্তু সবাই খুশি হয় ডিম বাচ্চা দেখলে। মেন হচ্ছে আপনার সবচেয়ে আর হলো চোখ, শেপের ব্যালেন্সের কোয়ালিটি মাশাআল্লাহ আপনারা দেখতেই পাচ্ছেন। দি ওরে বাপরে, মাদির যে সাইজ অনেক সুন্দর মাশাআল্লাহ।
বাদি
দেখেন কতটা পিওর লাইট হয়ে কালারটা, যদি কারো পছন্দ হয় এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারেন। লাল টকটকা বেনারসি শেখর কবুতর মাশাআল্লাহ দেখতে
সর্বোচ্চ চার দিনের মধ্যে ডিমে চলে।
সর্বোচ্চ চার দিন মাশাআল্লাহ সাইজ দেখেন।
হ্যাঁ
এখানে রয়েছে একজোড়া আনকমন রেয়ার কালেকশন, তবে নামটা হয়েছে স্ট্রেচার।
হ্যাঁ,
দর্শক এখানে রয়েছে একজোড়া এক্সিবিশন কবুতর, এক সমান
নর মাদি দুইটাই ফুলে। অনেক কবুতরে।
দুইটাই ফুলে। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? দেশ বা বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখানে আছেন, আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এখন বর্তমানে আছি জসিম ভাইয়ের কবুতরের খামারে। আজকে দেখানোর চেষ্টা করব বিভিন্ন প্রকারের কবুতরের দাম দর। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, যারা ভালো মানের হাই কোয়ালিটি কবুতর সংগ্রহ করতে চান আশা করি এখান থেকে আপনারা কবুতর পছন্দ হবে। আর কিছু কিছু রেয়ার রেয়ার আনকমন কবুতরের কালেকশন আছে, যা দেখলে আপনার পছন্দ হবে ইনশাল্লাহ। আর দাম কিন্তু একদম কমই থাকবে। আমরা ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আজকে কি কি ধরনের কবুতর আছে ভাই?
আজকে আছে ভ্যারাইটিস কালার, তো সব কালার ভ্যারাইটিস জাত তো সবসময় থাকে, আজকেও আছে, আজকেও আছে।
আচ্ছা, আজকেও আছে। আচ্ছা ভাই, সব মিলিয়ে দাম কেমন থাকবে?
দামও ভ্যারাইটিস থাকবো।
দামও ভ্যারাইটিস, সবাই তো কিনতে পারবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, দামও ভ্যারাইটিস থাকবে। হ্যাঁ, আশা করি কেনার যদি মন মানসিকতা থাকে তাহলে কিনতে পারবো।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই আপনার ঠিকানা, ফোন নম্বর?
ঠিকানা Molla market, Kashimpur, Gazipur. Phone number zero seven two four one nine six one three six.
হুম, এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সব কিছু আছে।
সব আছে একটার মধ্যে।
আচ্ছা, আপনার দর্শকদের বিষয়ে কিছু বলার আছে কিনা? যারা আপনার থেকে কবুতরগুলো কিনে তাকে যদি কোনো পরামর্শ দেওয়ার থাকে দিতে পারেন,
না, পরামর্শ দেওয়ার সময় না, পরামর্শ আরেক সময় দিই মনে।
আরেক সময় দিবেন।
হ্যাঁ, আরেক সময়।
ভিডিও করতে করতে হয়রান হয়ে গেছেন,
হ্যাঁ, গরম তো অতিরিক্ত গরম।
প্রচুর গরম। তো জসিম ভাই, তো চলেন আমরা দেরি না করে একে করে দেখাই।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ
তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। ভিডিও যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো ভালো কবুতরের কালেকশন আছে ইনশাল্লাহ, ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। প্রথমে শো করতেছি একজোড়া রেসার কবুতর দিয়ে। আসলে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, রেসারের যে আপনার চেকগুলা, রেড চেক আর রেসার কবুতরের চেকই হলো আপনার মেন। আর মেন হচ্ছে আপনার সবচেয়ে আর হলো চোখ, শেপের ব্যালেন্সের কোয়ালিটি মাশাআল্লাহ আপনারা দেখতেই পাচ্ছেন, এটা যথেষ্ট কোয়ালিটি আছে। জসিম ভাই, দুইটার চোখ দেখা যায় একদম সেম মাশাআল্লাহ।
ভাই, সেম সেম ভাই, সবই সেম, কালার চোখ সবই সেম।
ডিম বাচ্চা করছে তো
হ্যাঁ, ডিম বাচ্চা করা, বামেটা নর, এখন বামে এলো এটা বাদি।
বামেরটা ভাই, আর এখন যেটা সামনে আছে এটা মাদি। আচ্ছা, ডিম বাচ্চা করানো, এটা কতটা হইলে বিক্রি করবেন ভাই?
এটা ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
হ্যাঁ, একদম ষোলোশো টাকা থাকবে।
একদম কত হইলে বেচবেন ভাই? ষোলোশো টাকা ফিক্সড।
হ্যাঁ, ফিক্সড।
ফিক্সড একদম ষোলোশো টাকা হইলে আপনার এই প্যাটি নিতে পারবেন। প্যাটা দেখতেই পাচ্ছেন দুইটার চেক একদম সেম, আর এটা কিন্তু কোয়ালিটি ফুল। আর এটা দূর থেকেই দেখা যেতেছে এটার ব্যালেন্সটা খুবই ভালো। যদি কারো পছন্দ হয়ে থাকে ইনশাল্লাহ বাইরে থেকে আপনারা এই প্যাটি নিতে পারেন। চৌষট্টি জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে।
এখানে রয়েছে একজোড়া ফিলব্যাক কবুতর, মাশাআল্লাহ দেখছেন এটার বডির কালারটা কি মাশাআল্লাহ, গ্রিজেল না?
এটা গ্রিজেলের থেকে আসা।
গ্রিজেল আপনার ফিলব্যাক কবুতর। আর এটার আপনার প্যাচগুলা দেখেন মাশাআল্লাহ, আড়াই প্যাচের বেশি হবে দেখা যায়। হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
হাড়ি প্যাচ এটা আছে ভাই, এটা
এটা নর।
নর আর নিচেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করছে জসিম ভাই। আচ্ছা, যেহেতু পেয়ারটা গ্রিজেল পেয়ার, পায়ে আবার মোজাও আছে, পায়ের মধ্যেও প্যাচ আছে মাশাআল্লাহ। তাহলে কত হইলে বেচার চিন্তা ভাবনা আছে ভাই?
এটা ভাই পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ,
আর একদম বেচবেন কত হইলে ভাই?
একদম দুই হাজার টাকা ভাই।
মাত্র দুই হাজার।
হ্যাঁ, একদম দুই হাজার।
হাই হাই কোন কি ভাই, গ্রিজেল ফিলব্যাক কবুতর মাত্র একদম রেয়ার, তো মাত্র দুই হাজার টাকায় পাইতেছেন ডিম বাচ্চা করানো রানিং পেয়ার, আর একদম বিগ সাইজের।
রানিং পেয়ার। গ্রিজেলটা কিন্তু রেয়ার ভাই, এটা কিন্তু অ্যাভেলেবেল না। হ্যাঁ হ্যাঁ
আর এটা হান্ড্রেড পার্সেন্ট আড়াই প্যাচের বেশি, না হলেও দুই প্যাচ হবে কমপক্ষে। দর্শক এখানে রয়েছে একজোড়া লাল টকটকা বেনারসি শেখর কবুতর, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন খুবই গলা কষতেছে মাশাআল্লাহ। দেখেন আপনারা কিন্তু শেখর ব্ল্যাক কালার, হলুদ কালার, আপনার ইয়া এগুলো এই দুইটা কালার কিন্তু আপনারা অ্যাভেলেবেল পান, কিন্তু রেড কালারের শেখর কবুতর কিন্তু সচরাচর ওইভাবে পাওয়া যায় না। দেখতেই পাচ্ছেন একদম টকটকা লাল মাশাআল্লাহ। আর ইয়া জসিম ভাই, পেয়ারটাকে ডিম বাচ্চা করছে?
ভাই, ভাই ডিম বাচ্চা করা।
পিছনেরটা নর আর সামনেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কত হইলে বেচবেন ভাই?
এটা ভাই তিন হাজার দুইশো।
তিন হাজার দুইশো টাকা একদম, একদম পঁচিশশো ফিক্সড, একদম পঁচিশশো টাকা হইলে আপনারা এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ, একদম পঁচিশশো টাকা দাম। হ্যাঁ,
আর কোনো রকম দামাদামি করা যাবে না। যদি হ্যাঁ হলুদ কালার ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু রেড কালারটা পাওয়া যায় না।
রেড কালার কিন্তু ভাই অ্যাভেলেবেল পাওয়া যায় না, হলুদ কালার পাওয়া যায়, কালো পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, ওটা পাওয়া যায়।
যদি কারো পছন্দ থাকে একটা পেয়ারে কিন্তু আছে, যে আগে অ্যাডভান্স করবেন সেই কিন্তু এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ এখানে রয়েছে একজোড়া জাম্বো সাইজে একজোড়া শোকিং কবুতর, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ব্ল্যাক চেকার শোকিং কবুতর। যারা অরিজিনাল এ গ্রেডের শোকিং কবুতর নিতে চান তাদের জন্য এই পেয়ারটি। অনেকেই আছেন যে কোয়ালিটি দেখে কবুতর কিনেন, তো সো তাদের জন্য এই কবুতরগুলো। বামেরটা কি ভাই?
এটা মাদি ভাই।
আর ডানেরটা নর।
না, এটা সর্বোচ্চ চার দিনের মধ্যে ডিমে চলে।
ডিম বাচ্চা করছে ভাই সর্বোচ্চ চার দিন।
হ্যাঁ
মাশাআল্লাহ সাইজ দেখেন, ওরে বাপ রে বাপ। কত হইলে বিক্রি করবেন ভাই?
ভাই, চার হাজার পাঁচশো চাওয়া দাম।
চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
আর লাস্টে যে দামটা বললি ওইটা কিন্তু ফাইনাল, আর কোনো দাম দর করা যাবে না, একদম সীমিত দামে দেওয়ার চেষ্টা করতেছি।
আচ্ছা আচ্ছা, তাহলে কত হইলে দিবেন ভাই?
একদম সাতাইশশো,
এক মাত্র সাতাইশশো ভাই, মাত্র সাতাইশশো টাকায় জাম্বো সাইজের ব্ল্যাক চেকার শোকিং কবুতর।
একদম সাতাইশশো ভাই।
যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। একদম বিশাল সাইজ, বিশাল দেখেন।
এখানে সিঙ্গেল একটা শোকিং কবুতর দেখতে পাচ্ছেন, আর ডান কালারের শোকিং মাদি।
মাদি ভাই, মাদি
ওরে বাপরে, মাদির যে সাইজ অনেক সুন্দর মাশাআল্লাহ। আচ্ছা, এটা ডিম বাচ্চা করানো না?
ডিম বাচ্চা করা ভাই, রানিং মাদি ভাই পঁয়ত্রিশশো।
এই মাদিটা কত হইলে বিক্রি করবেন ভাই? পঁয়ত্রিশশো।
হ্যাঁ একদম পঁচিশশো ভাই।
বেচা বিক্রি ভাই মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ
এখন যে দামটা বলা হয়েছে এটা কিন্তু একদম, এটার পর আর কেউ তো কিন্তু দামাদামি করা যাবে না।
বিগ সাইজের
যারা ভালো মানের এক জোড়া একটা শোকিং নিতে চান, এই মাদি ডান কালারের মাদি আপনারা নিতে পারেন। আর ব্ল্যাকের সাথে আপনার ডান কালার দিলে কিন্তু আপনার দেখা গেল যে ডান কালারও আসতে পারে, ব্ল্যাক কালারও আসতে পারে। হচ্ছে একজোড়া বিগ সাইজের কিং কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বিশাল সাইজ, অনেক সুন্দর।
হ্যাঁ
আর এত কালো কুচকুচে মাশাআল্লাহ, কি বলবো। দেখেন কিভাবে ডাকতেছে, অনেকেই ডাক পছন্দ করেন। দেখেন ডাকতেছে নর, আর পিছনে একটা মাদি। জসিম ভাই ডিম বাচ্চা করছে তো?
ভাই ফুল রানিং ভাই, ব্যবহারে বোঝা যায়।
হ্যাঁ, ব্যবহারই বোঝা যাইতেছে। তাহলে কত হইলে বিক্রি করবেন ভাই?
এটা ভাই পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো।
হ্যাঁ একদম বাইশশো।
বেচবেন কত হইলে? মাত্র বাইশশো টাকা।
বাইশশো
মাত্র বাইশশো টাকায় এ গ্রেডের কিং কবুতর নিতে পারবেন, একদম বিগ সাইজ।
আজকে দুই হাজার।
কি কোন দুই হাজার টাকা?
হ্যাঁ দুই হাজার।
মাত্র দুই হাজার টাকায় ডিম বাচ্চা করানো রানিং পেয়ার নিতে পারতেছেন। সাইজ দেখেন, ওরে বাপে, নরে যা দেখাইতেছে, অস্থির অস্থির। দেখেন এখানে রয়েছে একজোড়া আনকমন রেয়ার কালেকশন, তবে নামটা হয়েছে স্ট্রেচার। আর কালারটা কি ভাই?
হ্যাঁ হ্যাঁ এটা হোয়াইটের মধ্যে, এটা একটা রেয়ার কালারের।
রেয়ার কালার না, মাথাটা লাল, বডিটা সাদা সাদা।
হ্যাঁ এটা অ্যাভেলেবল পাওয়া যায় না, স্ট্রেচার কবুতর। হ্যাঁ হোয়াইটের মধ্যে।
মাশাআল্লাহ, সুন্দর একটা কালার।
এটা আজকে ডিম দিব, আজকে ডিম দিব।
আজকেই ডিম দিবে মাশাআল্লাহ। দেখেন কতটা রেয়ার একটা কালার পাইতেছেন,
এটা অনেকে বলবো যে আজকে ডিম দিব, আমি জানি কেমনে এটা ডিম সহ নিতে পারবো ইনশাল্লাহ।
ডিম সহই নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ ডিম সহ নিতে পারবো।
আচ্ছা, বামেরটা কি ভাই?
ওটা নয়
নর, আর ডানেরটা মাদি। আচ্ছা, এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
এটা ভাই ছয় হাজার টাকা চাওয়া দাম।
ছয় হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করতে পারবে।
হ্যাঁ একদম পঁয়ত্রিশশো ভাই, পঁয়ত্রিশশো বিগ সাইজের গো।
পঁয়ত্রিশশো, মাত্র মাত্র পঁয়ত্রিশশো টাকায় রেয়ার কালার পাইতেছেন স্ট্রেচার কবুতর। আর স্ট্রেচার কবুতর এখন বর্তমানে পাঁচের নিচে আসলে কেউ, আর ডিম সহ কিন্তু আপনারা নিতে পারবেন।
তারপর আবার ডিম সহ নিতে পারবো ইনশাল্লাহ।
কারো যদি পছন্দ হয়, আসলে এই রেয়ার কালারটা কিন্তু এক এক জোড়াই আছে, অ্যাভেলেবেল কিন্তু নাই, পছন্দ হইলে সংগ্রহ করে নিতে পারেন। এখানে রয়েছে আরো এক জোড়া শোকিং কবুতর, অ্যান্ডালুজিয়ান শোকিং কবুতর। দেখেন মাশাআল্লাহ, এটার কালারটা দেখেন, দুইটার কালার একদম সেম টু সেম আর খুবই চমৎকার। আর একটার পায়ে দেখা যায় বিডি রিং লাগানো আছে না, খামারি রিং আছে।
হ্যাঁ একটা পায়ে রিং আছে,
আচ্ছা, এই যে হাড়িতে গেল এটা কি?
ওইটা মাদি নর, ডিম বাচ্চা করা।
আর ডানেরটা নর, ডিম বাচ্চা করানো ভাই। আচ্ছা, এই পেয়ারটা কত হইলে বিক্রি করবেন ভাই?
এটা ভাই সাত হাজার টাকা চাওয়া দাম।
সাত হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ একদম সাড়ে চার হাজার একদম।
ভাই বেচবেন কত হইলে? সাড়ে চার হাজার। মাত্র সাড়ে চার হাজার টাকায় অ্যান্ডালুজিয়ান শৌখিন কবুতর নিতে পারবেন, কেউ কিন্তু দামাদামি করতে পারবেন না, এটাই কিন্তু লাস্ট প্রাইস। এই দামে যদি পছন্দ হয় শুধুমাত্র তারাই কল করে এই পেয়ারটি সংগ্রহ করে নেবেন। ডিম বাচ্চা করানো রানিং পেয়ার, এটা নর আর এটা মাদি।
দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া পুরা বুলডোজার শোকিং কবুতর, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বিশাল সাইজ।
হ্যাঁ,
আসলে এটার সাইজ নেমা আমার বলার তেমন কিছুই নাই।
এটা ইনপুটের ভাই, বাদিটা ইনপুটের।
মাদিটা ইম্পোর্টেড আর নটটা হোমবিট।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ, ডানেরটা নর বামেরটা মাদি। ডিম বাচ্চা করানো ভাই পেয়ার।
ডিম বাচ্চা করা ভাই।
আচ্ছা এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
সাত হাজার টাকা ভাই।
সাত হাজার টাকা।
হ্যাঁ, অরিজিনাল বিগ সাইজের,
অরিজিনাল শোকিং কবুতর, অরিজিনাল শোকিং মাশাআল্লাহ। দেখেন ভাই বেচবেন কত হলে বলেন?
একদম চার হাজার।
চার হাজার, মাত্র চার হাজার টাকায়।
বলেই কয়ে ফেলাইছি, এটা কমু পাঁচ হাজার কইছি, চার হাজার ঠিক আছে, যেটা কইছি ওটাই।
হায় হায়, করছেন কি, যেটা মুখটা বাইর করে দিচ্ছেন কাস্টমার এইটাই দিব আপনারে।
হ্যাঁ, ওইটাই ফাইনাল, ওইটাই ফাইনাল। হ্যাঁ,
পাঁচ হাজার টাকা আর দিব না, যেহেতু চার হাজার টাকা, চার হাজার টাকা হইলে আপনার নিতে পারবেন।
একদম চার, এক হাজার ধরা খেলাম।
এক হাজার ধরা গেছে, যাই হোক তো বইলা তো ফেলাইছে, সমস্যা নাই, আপনাদের দিয়ে দেবে ইনশাল্লাহ। এটা চার হাজার টাকা নিতে পারবেন। আসলে এরকমের শৌখিন কবুতর চার হাজার টাকায় কিন্তু কোথাও আসলে পাইবেন না। আরও এক জোড়া বিশাল সাইজের স্ট্রেচার কবুতর, এটা হচ্ছে আপনার বলো বার্লেস স্ট্রেচার কবুতর, একদম বিশাল সাইজ, আপনারা দেখতেই পাচ্ছেন ডাকাডাকি করছে। এটা নর আর পিছনেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা করা ভাই, আবারও ডিম দেওয়ার প্রস্তুতি লইতেছে।
জসিম ভাই ডিম বাচ্চা করছে তো মাশাআল্লাহ। এই তুমি একটু মাদিটা দেখাইতে দাও ভাই। কত হইলে বিক্রি করবেন ভাই এটা?
এটা ভাই ছয় হাজার পাঁচশো চাওয়া দাম।
ছয় হাজার পাঁচশো চাওয়া দাম।
হ্যাঁ,
আচ্ছা বেচা বিক্রি কত ভাই?
একদম তিন হাজার পাঁচশো, একদম তিন হাজার পাঁচশো।
মাত্র তিন হাজার পাঁচশো। মাত্র তিন হাজার পাঁচশো টাকায় ব্লু বালিশ স্ট্রেচার কবুতর। এগুলা কিন্তু আপনার ছয় সাত সাড়ে সাত বা পাঁচ হাজার টাকায় অনেকেই বিক্রি করে, এর নিচে কেউ বিক্রি করে না। তো বাইরে থেকে নিলে আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকায় নিতে পারবেন, একদম দাম দর করা যাবে না। এখানে রয়েছে একজোড়া মন্ডি কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার ব্ল্যাক চেকার মন্ডি কবুতর, একদম বিশাল, দেখতেই পাচ্ছেন। এটা বামেরটা কি ভাই?
এটা বাদি ভাই, নর,
মাদি, আর পিছনেরটা নর। মাশাআল্লাহ ডিম বাচ্চা করছে ভাই।
ডিম বাচ্চা করা।
আর দেখতেই পাচ্ছেন মানে খুবই ছটফটা, এক জায়গায় স্থির হয়ে দাঁড়াইতেছে না। এটা কত হলে বিক্রি করবেন ভাই?
এটা ভাই নয় হাজার টাকা চাওয়া দাম।
নয় হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ, একদম পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো।
ভাই বেচা দাম কত? মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় আপনার এই জোড়াটি সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না। যদি পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকায় মুন্ডি কবুতর মাশাআল্লাহ, সাইজ দেখছেন একদম ফুল টাচ মাশাআল্লাহ।
আজকে আরো পাঁচশো স্যার, পাঁচ হাজার একদম। হ্যাঁ,
যা শৌখিন কবুতর, তার মধ্যে আবার কালারটা দেখেন অ্যান্ডালুসিয়ান শৌখিন কবুতর, একদম ইউ শেপের মাশাআল্লাহ, বিশাল সাইজের। পায়ে একটা রিং লাগানো আছে খামারির। ভাই এটা নর না মাদি?
এটা নর ভাই, নর।
নর, Full running.
হ্যাঁ, ফুলানি।
আচ্ছা এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
এটা ভাই পঁয়ত্রিশশো চাওয়া দাম।
পঁয়ত্রিশশো চাওয়া দাম।
হ্যাঁ, একদম পঁচিশশো থাকবো।
বেচবেন কত হইলে ভাই? একদম পঁচিশশো।
হ্যাঁ,
একদম পঁচিশশো টাকা হইলে আপনি এই নটটি নিতে পারবেন। তবে এটা কিন্তু যথেষ্ট কোয়ালিটি আছে, যারা কোয়ালিটি নিয়ে কাজ করেন অবশ্যই আপনারা দেখতেই পাচ্ছেন এটা যথেষ্ট কোয়ালিটি মাশাআল্লাহ, একদম হাই কোয়ালিটি শৌখিন কবুতর। দর্শক এখানে রয়েছে একজোড়া এক্সিবিশন কবুতর, ব্ল্যাক এক্সিবিশন, দেখতেই পাচ্ছেন। এই যে এটা হচ্ছে আপনার বসে আছে মাদি, আর এই সাইডে যেটা আছে এটা নর, দেখতেই পাচ্ছেন শেপগুলো মাশাআল্লাহ, দুটোটাই আপনার পাথর চোখের, সেম টু সেম।
এটা ভাই
আর এটা কি ডিম নিয়ে বসে আছে ভাই?
এটা দুই একদিনের মধ্যে বাচ্চা ফুটবো।
বাচ্চা ফুটবো না দুই এক, ওরে বাপরে, দুইটা ডিম নিয়ে বসে আছে, দুই একের মধ্যে কিন্তু আপনার বাচ্চা ফুটবে।
হ্যাঁ,
আচ্ছা, যে বেশি লাড়াচাড়া করলাম না, কারণ আবার যদি ভাঙ্গা যায় নরে তো চেতা। তো কত হইলে জসিম ভাই বেচবেন?
এটা ভাই চার হাজার পাঁচশো চাওয়া দাম।
চার হাজার পাঁচশো চাওয়া দাম।
হ্যাঁ, একদম পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা একদম পাথর চোখের
আচ্ছা, বেচবেন কত হইলে ভাই? মাত্র পঁয়ত্রিশশো টাকা। পাথর চোখের এক্সিবিশন কবুতর পাইতেছেন, তা আবার ব্ল্যাক কালার, মাত্র পঁয়ত্রিশশো টাকা একদম। কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। এই দামে যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এই একটা পেয়ারই আছে, দুইটা পেয়ার কিন্তু নাই। যে আগে অ্যাডভান্স করবেন সেই কিন্তু নিতে পারবেন। কি সুন্দর এক জোড়া জ্যাকোবিন কবুতর মাশাআল্লাহ, আপনারা দেখতেই পাচ্ছেন অ্যালমন্ড কালার জ্যাকোবিন কবুতর।
অ্যালমন্ড কালার
আর এতটাই কিউট, এতটাই সুন্দর, মানে সুন্দর জিনিস কিন্তু সবাই কিনতে চান, সবারই পছন্দ, সুন্দর কান্না পছন্দ। দেখেন কালারটা দেখেন, অ্যালমন্ডের ভিতরে একদম লাইট ওয়ে কালার। ভাই সামনে যেটা আছে এটা কি?
ভাই। ওইটা মাদি।
আর পিছনে এটা নর।
হ্যাঁ, এটা ভাই ছয় ফেদার আছে, ছয় ফেদার আছে।
আর ভাই জোড়া কি ডিম বাচ্চা করছে? মাত্র ছয় ফেদারে আছে, নর্মাদি গ্যারান্টি।
এটা আশা করি নর্মাদি হইব একশো পার্সেন্ট।
আচ্ছা, তাইলে এটা কত হইলে বিক্রি করবেন ভাই জোড়া?
একশো পার্সেন্ট তো এইটা আশি পার্সেন্ট দেওয়া যায়, যেহেতু নেই ডাল কপি।
আশি পার্সেন্ট। আচ্ছা, তাহলে কত হইলে বিক্রি করবেন ভাই পেয়ার?
এটা একদম দুই হাজার থাকবে, চাইলে পঁয়ত্রিশশো।
একদম দুই হাজার। আইলে পঁয়ত্রিশশো।
হ্যাঁ,
আচ্ছা, আইলে পঁয়ত্রিশশো, একদম দুই, দুই হাজার ফিক্সড, কোনো রকম দামাদামি করা যাবে না।
একদম দুই। হ্যাঁ
দেখেন কতটা পিওর লাইট ওয়ে কালারটা, যদি কারো পছন্দ হয় এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারেন। আমার কাছে এটা অনেক ভালো লাগছে কালারটা। জসিম ভাই, লাহোরিটা সিরাজি ভাই?
ভাই, এটা সিরাজি ভাই, এগুলা লাহোরি বললে চলে না, বলে অনেকেই বলে।
সিরাজি, এগুলা এগুলার তো অনেকেই লাহোরি বলে ভাই। হ্যাঁ, এগুলো আসলে বলা ঠিক না, লাহোরির অনেকটা অনেকগুলো বৈশিষ্ট্য আছে।
না না,
যাই হোক, এটা সিরাজি কবুতর, গেট আপটা কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর। ডিমে আছে নাকি ভাই?
ডিম এটা খাঁচা চেঞ্জ করছিলাম তো।
ও আচ্ছা, তার কারণে এরকম করতেছে না।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করার।
আচ্ছা, ডিম বাচ্চা করানো কত হইলে বিক্রি করবেন ভাই?
এটা ভাই সাতাইশশো টাকা চাওয়া দাম।
সাতাইশশো টাকা চাওয়া দাম।
হ্যাঁ, একদম আঠারোশো ভাই, আঠারোশো টাকা,
ভাই বেচবেন কত হইলে? আঠারোশো টাকা। মাত্র আঠারোশো টাকায় ব্ল্যাক কালারের সিরাজি কবুতর নিতে পারতেছেন, একদম ফ্রেশ, কোনো ধরনের আপনার কোনো দিক দিয়ে মিসমার্কিং নাই, একদম ফ্রেশ কবুতর।
একদম বুকের নিচে একদম ফ্রেশ।
দেখেন মাশাআল্লাহ, কারো যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এগুলো অন্য জায়গা থেকে কিনতে গেলে না হলেও আপনার পঁচিশশো থেকে তিন হাজার টাকা গুনতে হবে। অরিজিনাল লাহোরি কবুতর দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার ডান কালার লাহোরি কবুতর, চমৎকার গেট আপ আর কোয়ালিটি আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা বামে যেটা আছে ভাই এটা, আর ডানেরটা নর, আর সাইজ তো ভাই দেখা যায় একদম ডাবল সাইজের মাশাআল্লাহ, একদম ফ্রেশ, কোথাও কোনো চুল পরিমাণ মিসমার্ক নাই।
এটা বাদি ভাই, জানাটা নয়, একদম বিগ সাইজের ভাই, অরিজিনাল লাহোরি কবুতর।
আমি যদি আপনার দেখাই দিই, এই যে দেখেন বুকের নিচটা দেখেন মাশাআল্লাহ, পিছনেও দেখাই দিলাম। তো কত হলে বিক্রি করবেন ভাই এটা?
এটা ভাই চাইলে চার হাজার টাকা, বেচা বিক্রি একদম তিন হাজার।
আর বেচা বিক্রি ভাই তিন হাজার ফিক্সড, একদম তিন হাজার টাকা হইলে ডান কালার লাহোরি কবুতর নিতে পারবেন, দামাদামি করা যাবে না।
হ্যাঁ একদম।
যদি পছন্দ হয়ে থাকে নিতে পারেন। আর এই একটা পেয়ারই কিন্তু আছে অ্যাভেলেবেল, কিন্তু আর নাই।
মাদিরও কিন্তু ফেদারগুলো কাটা পায়ের।
সাইজ দেখেন, পায়ের ফেদারগুলা কাটা না?
হ্যাঁ হ্যাঁ কাটা।
আচ্ছা, এটা কিসের জন্য কাটা হয়েছে ভাই?
এইগুলো হয়তো ডিম বাচ্চা ভালো করার জন্য হয়তো কাটছে।
এর জন্য কাটা দেওয়া হয়েছে। আচ্ছা, রয়েছে বিশাল আকৃতির একজোড়া পটার কবুতর। এটা হচ্ছে আপনার ব্ল্যাক ম্যাকপাই পটার কবুতর। সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, আমি আপনাদের দেখাবো ইনশাল্লাহ, আপনারাও দেখবেন। আর দুইটার বলগুলা দেখেন, নর মাদি, এটা নর কোনটা মাদি কোনটা আপনারা কেউ বলতে পারবেন? দেখেন সে সেম বল আর সেম সাইজ। ভাই বামেরটা কি?
এটা মাদি ভাই।
এইটা মাদি, আর ডানেরটা নর।
হ্যাঁ এটা এটা ডিম বাচ্চা করা।
আর ভাই এটা কি ডিম বাচ্চা করছে? মাশাল্লাহ, গায়ের মার্কিং গুলো আমার পছন্দ হয়েছে। আর সাইজ দুইটা এক সমান,
নর মাদি দুইটাই ফুলে। অনেক কবুতর এই কোটারের মধ্যে মাদি ফুলে না।
দুইটাই ফুলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটাই ফুলা আছে। আর গেটআপ দেখেন মাশাল্লাহ অসাধারণ। কত হইলে বেচবেন ভাই?
এটা ভাই পঁয়ত্রিশশো টাকা দাম।
পঁয়ত্রিশশো চাওয়া দাম।
হ্যাঁ একদম পঁচিশশো ভাই, একদম পঁচিশশো।
ভাই এটা দামাকা মাইরা দেন, বেচা বিক্রি পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকায় নিতে পারবেন একদম, কোনো রকম দামাদামি করা যাবে না। আর এই সাইজের পটার কবুতর আপনি পঁচিশশো টাকা পাইতেছেন, ভাবা যায়। এগুলা পটার কবুতর তিনের নিচে কেউ বিক্রি করে না, ফিক্স তিন হাজার টাকা বিক্রি করে, আর পারলে আরো পাঁচশো বাড়ায় বিক্রি করে। তা আপনারা নিতে পারতেছেন বাইরে থেকে মাত্র পঁচিশশো টাকা একদম। রয়েছে আরো এক জোড়া সিরাজি কবুতর ব্ল্যাক কালারের মধ্যে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর মাশাআল্লাহ, কতটা পিওর। বামে যেটা আছে ভাই এটা, আর ডানেরটা মাদি।
এটা নর মাদি, ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করছে ভাই। আর এই জোড়াটা আমাদের দর্শকদের জন্য কত হলে বেচবেন?
এই জোড়াটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ একদম দুই দুই হাজার একদম।
বেচা বিক্রি ভাই দুই হাজার একদম, একদম দুই হাজার টাকা করে নিতে পারবেন, কোনো রকম দামাদামি করা যাবে না। কালার কোয়ালিটি দেখেন, যদি ইনশাল্লাহ পছন্দ হয়। আসলে ভালো জিনিস কিন্তু অনেকেই নিতে চান না। কেন নিতে চান না? ওই যে দেখা গেল যে এক দুই টাকা আপনার বেশি চাইলেই মনে করেন যে দাম বেশি চাইছে, আসলে তা না, ব্যাপারটা তা না। জিনিসটা ভালো হলে দাম একটু বেশি চাইবে, এটা স্বাভাবিক। আপনার যে কোনো একটা ভালো জিনিস কিনতে যান, যত ভালো জিনিস কিনতে যাবেন অত আপনার দাম বেশি লাগবে।
আচ্ছা এটা আর দুইশো ছেড়ে দেন, আঠারোশো একদম।
আরো দুশো ছেড়ে দিলেন, আঠারোশো একদম, আগেরটার দামে কিন্তু পাইতেছেন মাত্র আরো একশো ছাড়, পঁয়ত্রিশশো।
হ্যাঁ ওই আগেরটার দামে। আর দুই জোড়া একসাথে নিলে আরো একশো চার, পঁয়ত্রিশশো। হ্যাঁ
এই দুই জোড়া ব্ল্যাক সিরাজ যদি কেউ নেন একদম পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন একদম। রয়েছে এক জোড়া জ্যাকোবিন কবুতর, এটা হচ্ছে আপনার হল্যান্ডিয়ার জ্যাকোবিন, একদম বিগ সাইজ।
একদম ফুলের দোকান ভাই।
আর ঝুটগুলা দেখছেন, কেশগুলো কেশগুলা মাশাল্লাহ অনেক বড়, আর সাইজ দেখেন মাশাল্লাহ। এটা নর ভাই না?
হ্যাঁ হ্যাঁ এটা বাদ ডিম বাচ্চা করা ভাই।
আর এই সেটে যেটা আছে এটা মাদি। আচ্ছা, ডিম বাচ্চা করছে ভাই, কত হইলে বিক্রি করবেন ভাই?
এটা ভাই পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ একদম দুই হাজার ভাই, একদম দুই হাজার।
বেচবেন কত হইলে ভাই? একদম দুই হাজার, মাত্র দুই হাজার টাকায় হল্যান্ডিয়ার জ্যাকোবিন কবুতর, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। যদি কারো পছন্দ হয়।
দামাদামি করলে ভাই আমার ফোন দেওয়ার দরকার না। আমি যে দামগুলা দিতেছি বেশি মনে হয় দিতেছি না, সবার চাইতে মনে হয় কম দিতেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, কবুতরও কিন্তু আসলে কোয়ালিটি সম্পূর্ণ, তো যাদের পছন্দ হবে আপনারা সংগ্রহ করতে পারেন মাত্র পঁচিশশো টাকা একদম।
কবুতর কোয়ালিটি সম্পূর্ণ। দুই দুই হাজার টাকা ভাই।
দুই হাজার? আচ্ছা, ভুলে বইলা ফেলাইছি, যাই হোক, মাত্র দুই হাজার।
হ্যাঁ দুই হাজার।
রয়েছে হোয়াইট কালারের আপনার টেলমার্ক কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। সাথে কিন্তু বাচ্চা আছে, বাচ্চাটা আমি আপনাদের দেখাই দিই কতটা কিউট মাশাআল্লাহ, কতটা নিষ্পাপ। আর বাচ্চা সহ কিন্তু অনেকেই নিতে চান, যারা কবুতর পালক আছেন, যারা কবুতর প্রেমী, বাচ্চা দেখলে কিন্তু সবাই খুশি হয় ডিম বাচ্চা দেখলে মাশাআল্লাহ। আর অনেকেই বাচ্চা সহ নিতে চান, তো তার জন্যই কি আর কি দেখাইতেছি আপনাদের। আর ভাই হাড়ির উপরে যেটা আছে এটা কি মাদি?
এটা মাদি ভাই।
আর এই যে এখন গেল নর, বাচ্চা সহ দিবেন ভাই?
হ্যাঁ, ন বাচ্চা সহ।
কত হইলে বিক্রি করবেন ভাই?
এটা ভাই সাতাইশশো চাওয়া দাম।
সাতাইশশো চাওয়া দাম।
হ্যাঁ, একদম সতেরোশো।
ভাই এটা দামা কামাইরা দেন একদম সতেরোশো, মাত্র সতেরোশো টাকায় হোয়াইট কালারের টেল মার্ক পাইতেছেন, তাও আবার ষোলোশো।
সতেরোশো। আজকে আরো একশো চার, ষোলোশো দিছি, ষোলোশো।
ভাই এটা তো লাখ দামে দিয়ে দিলেন, তাও আবার বাচ্চাও আছে, মাত্র ষোলোশো টাকা।
হ্যাঁ, লক্ষার দামে বাচ্চা সহ দিলাম।
আশা করি আপনাদের এই দামে টেল মার্ক কবুতর হোয়াইট কালার কেউ দিবে না, চ্যালেঞ্জ। যদি পছন্দ হয় একটা পেয়ারই আছে অ্যাভেলেবেল কিন্তু নাই, যে আগে অ্যাডভান্স করবেন সেই নিতে পারবেন ইনশাআল্লাহ।